আজকে আমি আপনাদেরকে জানাবো মাত্র পাঁচ মিনিটে সাপে কামড়ানো বিষ, কুকুরে কামড়ানো বিষ, বিড়ালে কামড়ানো বিষ কেমন করে দূর হয়, কোন আমলটি আপনি করবেন, কোন আমলটির মাধ্যমে এই বিষ পানি হয়ে যাবে, পাঁচ মিনিটের মধ্যে এই বিষ দূর হয়ে যাবে। তাই এই গুরুত্বপূর্ণ আমলটি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি করুন, আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানতে এবং আমলটি শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং আপনি পর্যন্ত পৌঁছাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং সাপে যখন কামড়ায় বা বিড়ালে যখনই কামড়ায় বা কুকুরে যখনই কামড়ায় সাথে সাথে কি আপনি এই আমলটি করবেন না কিছুক্ষণ পর করবেন, আমি কি কি করবেন আমি সবকিছুই আপনাকে বলে দেব এবং আমলটি কেমন করে করবেন সেটিও আপনাদেরকে সুন্দর করে আমি সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে আপনি অনেক সহজে আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন আপনি করবেন? যখনই আপনাকে কুকুরে কামড়াবে, সাপে কামড়াবে, তারপরে বিড়ালে কামড়াবে, তখন সাথে সাথে আপনি এই আমলটি করবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম উত্তমরূপে ওযু করে নিতে হবে। উত্তমরূপে ওযু করে আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা দুরূদ ইব্রাহিমটি আপনি পাঠ করতে পারেন, তাহলে ভালো হয়। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে আপনি যে আমলটি করবেন বা যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু। এভাবে ইয়া আহাদু পাঠ করে যেখানে সাপে কামড়িয়েছে, কুকুরে কামড়িয়েছে বা বিড়ালে কামড়িয়েছে সেখানে আপনি ফু দিয়ে দিবেন এভাবে।
এভাবে তিনটি ফু দিবেন বা আপনার মুখের লালা এনে আপনি ওখানে আপনি লাগিয়ে দেবেন। দেখবেন অল্প সময়ের মধ্যে সবকিছু দূর হয়ে গিয়েছে, আপনার সেই বিষ পানি হয়ে গিয়েছে। এভাবে আপনি আমলটি করুন। তো প্রিয় ভাই বোনেরা, ইয়া আহাদু আপনি কতবার পাঠ করবেন? আপনি একশতবার পাঠ করবেন, বেশিও করবেন না, কম করবেন না, একেবারে একশতবার ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু একটি তসবি নিয়ে আপনি ইয়া আহাদু এভাবে একশতবার পাঠ করবেন, বেশিও পাঠ করবেন না, কমও পাঠ করবেন না। তারপরে সর্বশেষ আপনি আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে সেই সাপে কামড়ানো বিষ এবং কুকুরে কামড়ানো বিষ, বিড়ালে কামড়ানো বিষ পানি হয়ে যাবে, কোনো বিষ আর থাকবে না। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনি যখন আমলটি করবেন আপনার ইমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। এখন আপনি আমলটি করার সময় যদি আপনার মনের মধ্যে এরকম থাকে, এই আমলটি করে ফু দিলে ভালো হবে কি হবে না, যে আমলটি করার পরে ফু দিলে সাথে সাথে পানি হয়ে যাবে, এরকম যদি আপনার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে কিন্তু আপনি এই আমল দিয়ে উপকৃত হতে পারবেন না। আপনার মনের মধ্যে, আপনার অন্তরের মধ্যে একেবারে বিশ্বাস রাখতে হবে, আপনার ইমান থাকতে হবে, আপনার মুখ জবান পবিত্র হতে হবে। আপনি কখনো এই জবান দ্বারা মিথ্যা কথা বলবেন না এবং বিশ্বাসের সাথে এই আমলটি আপনি করবেন যে এই আমলের কাজ হবেই হবে, আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে শক্তি রেখেছেন, এই আমলের কাজ হবেই হবে, তাহলে আপনি এর দ্বারা উপকৃত হতে পারবেন। অন্যথায় আপনার এই আমল করলে কিন্তু কোনো লাভ হবে না, কিছু হবে না, কোনো কিছুই উপকৃত হতে পারবেন না। আপনি যদি একেবারে একনিষ্ঠভাবে বিশ্বাসের সাথে ধীর স্থির হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন যে এই আমল কাজ হবেই হবে, আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে শক্তি রেখেছেন, তাহলে আপনি উপকৃত হতে পারবেন, আপনি এর দ্বারা লাভবান হতে পারবেন। অন্যথায় কিন্তু আপনি এর দ্বারা লাভবান হতে পারবেন না। তারপর আপনাকে নামাজ পড়তে হবে, আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, অন্যকে কষ্ট দিতে পারবেন না, তারপরে জুলুম করতে পারবেন না। এভাবে যদি আপনার জবান পরিষ্কার থাকে, অন্তর পরিষ্কার থাকে, আপনার দিল পরিষ্কার থাকে, এই পরিষ্কার দিল নিয়ে এবং পবিত্র জবান নিয়ে আপনি আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর ফলাফল পেয়ে যাবেন, আপনি অনেক সুন্দর একটি ফলাফল পেয়ে যাবেন। এজন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।